জীবন জাগার গল্প ৪৫। গল্পের নাম হলো ঈমান। শেখ আব্দুর রহমান আল আরিফি বর্তমান যুগে একজন আলোচিত দায়ী। তার আরবি বয়ান সবাই মনোযোগ দিয়ে শুনে। তিনি এক ঘটনা বললেন, আমার নিকট একটি যুবক আসলো। যুবকটি তওবা করতে আসলো। সে হারাম রিলেশনশিপে জড়িয়ে আছে। আমি তাকে তওবার পথ বলে দিয়ে বিদায় করলাম। একদিন আমি এক কনফারেন্সে লেকচার দিচ্ছি। লেকচারটি সরাসরি সম্প্রচার হচ্ছে। প্রশ্ন উত্তর পর্বে সেই যুবকটি ফোন করে বলল, শেখ, আলহামদুলিল্লাহ আমি তওবা করেছি, কিন্তু আগে যার সাথে আমার সম্পর্ক ছিল তাকে কিছুতেই ভুলতে পারছি না। আমি বললাম, আপনি এই দোয়াটি বেশি বেশি করে পড়ুন। হে আল্লাহ, আপনি আমার অন্তরে ঈমান বসিয়ে দিন, আমার শ্রবণে ঈমান বসিয়ে দিন, আমার মুখে ঈমান বসিয়ে দিন, আমার পথে ঈমান বসিয়ে দিন। যুবকটি বলল, শেখ একটু শুনুন, আমার পূর্বে যার সাথে সম্পর্ক ছিল তার নামও কিন্তু ঈমান। শেখ বললেন, এ কথা শুনে আমার এমন হাসি পেল যে শেষ পর্যন্ত সম্প্রচারটি বন্ধ করে দিতে হলো।